তো নিয়ে চলে আসলাম বক্সের ভিডিও। এই যে দেখছো কাজ চলছে, একসঙ্গে দুখানা ষোলো হচ্ছে, এসব মাল কেটে রাখা আছে। এটা দুখানা ষোলো হবে, একটা হবে ধাত্রীগ্রাম বাদাগাছির। এদিক থেকে দেখা ওই যে কাঠ রাখা আছে সানমাইকার। একটা আছে ধাত্রীগ্রাম বাদাগাছির, নাম এখনো দেওয়া হয়নি সাউন্ডের। আর আরেকটা হচ্ছে মেমারি বোরলের, দুটো ষোলো হচ্ছে। এই ষোলো দুটো হওয়ার পর তারপরে তিরিশ দেখাবো, তারপর আবার ষোলো, তারপর আবার তিরিশ, পরস্পর সারা বছর দেখতে থাকো। এরপরে দুটো ফুল ফিটিং আছে, সেগুলোও দেখাবো, একটা তিরিশ একটা ষোলো। টোটালটা আমার কাছে এ টু জেড হবে, পুরো একদম ফিল্ডে গিয়ে চেকিং হবে, সেটাও দেখাবো। চেকিং, কম্পিটিশন, প্রথম ফিল্ড কোথায় কি সব বলে দেবো এ টু জেড। তো এটা হচ্ছে ধাত্রীগ্রামের, এটা একটু আর্জেন্ট আছে তাড়াতাড়ি, ওই জন্য রাত জেগে কাজ হচ্ছে। আর সাউন্ড কিংয়ের ডবল তিরিশের ভিডিও দেখতে পারবে, কালকেই দেখাবো। তো আপাতত এটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। কাজ চলছে, বাড়িতে জায়গা নেই তাই আলাদা জায়গায় করছি, তোমাদের বলে দিয়েছিলাম। ওই যে কাঠ সব লাট দেওয়া রয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে শর্ট ভিডিওই। চলো।